বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে দুধে ভরা দুধ চিতই। হ্যাঁ, ঠিক শুনেছেন, এখানে আমি এক ফোঁটা পানি ইউজ করিনি, শুধুমাত্র দুধ দিয়ে তৈরি দুধ চিতই। এত স্বাদের পিঠা হয়তোবা খেয়েছেন নতুবা খাননি। যদি না খেয়ে থাকেন তাহলে আজকের রেসিপিটি শুধু আপনার জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to back Tajmira cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে শুধুমাত্র দুধ দিয়ে দুধ চিতই তৈরি করবেন তার পূর্ণাঙ্গ রেসিপি। এই রেসিপির জন্য আমি প্রথমেই নিয়েছি 4 কাপ চালের গুঁড়া, তার সাথে অ্যাড করেছি 2 কাপ দুধ। এবং আপনাদের উদ্দেশ্যে বলতেছি, যে কাপ দিয়ে চালের গুঁড়া অ্যাড করবেন সেই কাপ দিয়ে দুধ অ্যাড করুন, তাহলে পারফেক্ট do তৈরি হবে। তারপরে আমার 4 কাপ চালের গুঁড়ার সাথে 2 কাপ দুধ অ্যাড করার পরে আমি এবার উপকরণটি ভালোভাবে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আপনারা অবশ্যই ভালোভাবে মিক্স করে নেবেন। এবার এটা মিক্স করার সময় হাত দিয়ে মিক্স করতে পারেন, আপনার হ্যান্ড বিটারের সাহায্যেও মিক্স করতে পারেন, আপনার ইচ্ছা। মিক্স করা হয়ে গেলে তার সাথে অ্যাড করতেছি সামান্য পরিমাণ লবণ, এর সাথে অ্যাড করতেছি 1 চা চামচ খাবার সোডা। আমি এখানে খাবার সোডা ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে বেকিং পাউডার ইউজ করতে পারেন। তো হয় খাবার সোডা নতুবা বেকিং পাউডার, যে কোনো একটা ইউজ করুন। তার সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ ভাত। আমি গত ভিডিওতে আপনাদের বলেছিলাম যে সামান্য দুধ, আপনার দুধ চিতই ভালোভাবে তৈরি না হয় চিতই পিঠা, তাহলে আপনার কয়েকটা ভাত বেটে দিন, আপনার চিতই পিঠা পারফেক্টভাবে তৈরি হবে ইনশাআল্লাহ। দেখুন আমি কয়েকটা ভাত এখানে দিয়ে নিয়েছি, দেওয়ার পরে দেখুন আমার কত বুদবুদ উঠেছে। তারপরে এগুলো আমি ভালোভাবে ব্লেন্ডার করে নিব। এখন অনেকের মনে প্রশ্ন, আমার বাসায় তো ব্লেন্ডার নাই, সেক্ষেত্রে আমি কি এভাবে পিঠা তৈরি করতে পারবো না? অবশ্যই পারবেন, কোনো ব্যাপার না। আপনি দুধ চিতার ডোটা তৈরি করুন, কয়েকটা ভাত অন্য কোনো মাধ্যমে বেটে নিন, বেটে নিয়ে কিছু সময় দুধের সাথে ভিজে রাখুন, তারপরে দইয়ের সাথে মিক্স করে দিন, পারফেক্ট দুধ চিতইয়ের পিঠ ডো তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। দেখুন আমার ভালো করে ব্লেন্ডার করা হয়ে গেছে। ব্লেন্ডার করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, কোনো ধরনের যাতে দানা না থাকে। ব্লেন্ডার করা শেষে এর সাথে আমি অ্যাড করেছি সেম কাপ দিয়ে আরও 2 কাপ দুধ, মানে 4 কাপ চালের গুঁড়ায় 4 কাপ দুধ, একেবারে পারফেক্ট do. এখানে আর এক্সট্রা কোনো কিছুই লাগবে না। তারপরে যখন আমার ডো তৈরি হয়ে গেছে, তারপর আমি যে তাওয়াতে আমি দুধ চিতই তৈরি করব, প্রথমে তাওয়াটা গরম দিয়ে নিয়েছি। গরম হয়ে গেলে চুলার হিটটা একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দেওয়ার পরে আমি দুধ চিতইয়ের ডোটা ছেড়েছি। আর এখানে একটা জিনিস লক্ষ্য অবশ্যই খেয়াল রাখবেন, যখন আপনারা দুধ চিতইটা দিবেন তখন চুলার হিটটা একটু কমিয়ে দেবেন, মানে মিডিয়াম চুলার আঁচে রাখবেন। তাহলে চিতইটা এত সুন্দরভাবে 1 থেকে 1.5 মিনিটের ভেতর চিতই এত সুন্দরভাবে উঠবে যে আপনার নিজে না করলে বিশ্বাসই হবে না যে দুধ চিতই এত সুন্দরভাবে উঠে। আর আপনাদের যদি পানি দিয়ে বানান সেক্ষেত্রে আপনাদের নিচে লেগে যাওয়ার একটু ভয় থাকবে, আপনাদের হয়তোবা কিছু সময় লাড়াচাড়া দিয়ে তারপর পিঠাটা তুলতে হবে। এই দুধ চিতই মানে আপনারা দুধ দিয়ে বানালে এখানে আপনার কোনো সংকোচ নেই, সরাসরি একেবারে উঠে আসবে ইজিলিভাবে। তারপর আমি 1 কেজি দুধ জ্বালিয়ে প্রায় 700 গ্রাম করে নিয়েছি। 700 গ্রাম করে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি সামান্য পরিমাণ গরম মশলা। গরম মশলা কিছু সময় জ্বালিয়ে নিয়েছি। জ্বালিয়ে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি গুড়, পরিমাণ মতন গুড়। আপনারা যে যেমন মিষ্টি খান সেই পরিমাণে গুড় বা গুড় চিনি বা চিনি অ্যাড করুন। অ্যাড করা হয়ে গেলে এবার গুড়টা আমি ভালোভাবে জ্বালিয়ে গলিয়ে নিয়েছি। গলিয়ে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি চিতই।
আর আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আপনারা যদি পিঠাটা নরম তুলতুলে, মানে আপনার যদি ভেঙে যাওয়ার কোনো সংকোচ না থাকে, মানে ভেঙে গেলে যাক কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনারা দুধটা একটু বেশি রাখবেন। দুধটা বেশি রাখলে তাহলে পিঠাটা ভেঙে যাওয়ার একটা ভয় থাকবে। কিন্তু আপনারা যদি দুধটা জ্বালিয়ে ঘন করে নেন, আপনার পিঠাটা হবে নরম তুলতুলে, মানে রসালো টাইপ, এখানে ভাঙবে না, এতটুকু শিওর। তারপর আমি এটা ঢেকে দিয়ে 5 থেকে 7 মিনিট জ্বালিয়ে নিয়েছি। 5 থেকে 7 মিনিট জ্বালিয়ে নেওয়ার পরে এর সাথে অ্যাড করেছি আমি ঘিয়ে ভাজা বাদামের গুঁড়া। আর ঘিয়ে ভাজা বাদাম কত সুস্বাদু লাগে সেটা তো আপনারা অবশ্যই জানেন। তার সাথে অ্যাড করেছি নারকেল কুড়া এবং এর সাথে অ্যাড করেছি কিশমিশ। কিশমিশ দুধ পিঠাতে যে কত সুস্বাদু সেটা যে খেয়েছে সেই বুঝেছে। আমার মনে হয় সে কিশমিশ ছাড়া দুধ পিঠা খাবেই না। দেখুন, তারপরে যখন সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে, আমি সবগুলো উপকরণ মিক্স করে নিয়ে চুলা বন্ধ করে দিয়েছি। চুলা বন্ধ করে দিয়ে আমি প্রথমে মিষ্টিটা চেক করে নিয়েছি যে মিষ্টিটা কেমন হয়েছে এবং দুধের ঘনত্বটা কেমন। চেক করে নেওয়া হয়ে গেলে আমি 2.5 থেকে 3 ঘন্টার জন্য এটা নেমে রেখে দিয়েছি। দেখুন আমার পিঠাগুলো ফুলে কি অবস্থা হয়েছে। পিঠাগুলো এত মানে সফট হয়েছে যে কেউ যদি ফোমের বালিশ আপনাদের থেকে থাকে, ফোমের বালিশ যখন চাপ দিলেই একেবারে চিকন হয়ে যায়, আবার ছেড়ে দিলে বড় হয়ে যায়। পিঠাগুলো সেম আকারে তৈরি হয়েছে। আর পিঠাটা আপনার যদি এই পিঠার রেসিপিটা যদি কেউ একবার খায়, সে আপনার প্রশংসা করতে বাধ্য এবং এই রেসিপি সম্বন্ধে জিজ্ঞেস করতেও বাধ্য যে এই পিঠা আপনার কীভাবে তৈরি করেছেন। সো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটি কথা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো করার জন্য বিশেষ অনুরোধ রইল। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেই ধরনের ভিডিও আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই সেই ধরনের ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব ইনশাআল্লাহ। দেখা হবে আবার সামনে সুন্দর কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।